কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বন কোলন নামে একটা এয়ারপোর্ট আছে জার্মানির নর্থ রাইন ওয়েস্টফেলিয়া স্টেটের, বেশ নাম করা একটা এয়ারপোর্ট, কিন্তু এত বেশি ইয়ে না, ভিড় না, মানে এই মুহূর্তে নিরিবিলি আর কি। আমি আপনাদেরকে ডেফিনেটলি ঘুরিয়ে আসলে এয়ারপোর্টটা হয়তো একটু দেখাবো, আশপাশের দৃশ্যগুলো। কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আপনারা প্রবাসে আছেন তারা নিশ্চয়ই এটা মানে দেখে হয়তো আমার সাথে একমত হবেন, আর যারা এখনও প্রবাসে আসেননি তাদেরও নিশ্চয়ই হয়তো ভিডিওটা ভালো লাগবে। কিছু মানে সত্য কথা বলবো প্রবাস জীবন সম্পর্কে। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আপনারা মানে বিদেশে আসেননি তারা তো নিশ্চয়ই এটা জানা উচিত, হয়তো অনেকেই জানেন কিন্তু মানতে চান না, আর যারা প্রবাসে আছেন তারা তো জানেনই, আমার বলার খুব বেশি দরকার নাই। সো আপনারা হয়তো অনেকেই জানেন যে সাম্প্রতিক সময়ে জাপান, জার্মানিতে কয়েকজন স্টুডেন্ট, সম্ভবত তিনজন আমার যদি ভুল না হয়, আত্মহত্যা করেছে, হ্যাঁ, সাম্প্রতিক সময়ে। সো এই ঘটনাগুলো আসলে কেন ঘটেছে, এটা not necessarily যে একটা কারণে ঘটে। আসলে আপনারা জানেন আত্মহত্যার অনেকগুলো কারণ থাকে, যদিও এটা কোনোভাবেই কাম্য না, বাট এটা ঘটে, সারা জীবনই ঘটে। এমন না যে হঠাৎ করে এখন জার্মানি বা জাপানের অবস্থা খুব খারাপ হয়ে গেছে এই জন্য না, এটা আগেও ছিল খারাপ, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আত্মহত্যার যেটা বললাম যে অনেক কারণ থাকতে পারে, অর্থনৈতিক কারণ থাকতে পারে, ব্যক্তিগত কারণ থাকতে পারে, নানান কিছু। কিন্তু এটা সত্য যে কোভিডের পর থেকে এখন পর্যন্ত আপনার অর্থনৈতিক খারাপের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সারা দুনিয়াতে, তাই না? সো এটা নিয়ে তো আর বলার অপেক্ষা রাখে না। এবং অনেক স্টুডেন্ট আপনারা হয়তো অনেক সময় জানবেন যে জব টপ পাইতে সমস্যা হয়, বিশেষ করে মানে ইংলিশ স্পিকিং যদি কোনো কান্ট্রি না হয় সেই ক্ষেত্রে জব টপ পাওয়া বেশ ভালোই কঠিন। সেটা জাপান হোক, জার্মানি হোক, চীন হোক, বা ইউরোপের প্রায় সব দেশে নিজস্ব একটা মানে ভাষা আছে, মানে প্রত্যেকটা দেশের ইংলিশের বাইরেও আর কি, ইংলিশ হয়তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, মানে ইউকে যদি আমি বাদ দিই বাকি সব দেশে নিজস্ব একটা ভাষা থাকে, সেটা না পারলে জব টপ পাওয়া বেশ ভালোই কঠিন। সো সাম্প্রতিক সময় যেটা হচ্ছে যে যেহেতু আপনার কোভিডের পরে ইউক্রেন যুদ্ধ আসলো, এখন আবার এই যে কয়েকদিন আগে একটা যুদ্ধ হালকা পাতলা লাগলো, সারা পৃথিবী তো অস্থির, ইন্ডিয়া পাকিস্তানে একটু করে লাগলো, ইসরায়েল, তারপরে হচ্ছে আপনার ইয়ে কি বলে ইরান, এগুলো আপনারা জানেন, হ্যাঁ। তারপরে ট্রাম্প আসার পরে নানান শুল্ক আরোপ করছে, অর্থনীতি নানান ধরনের টালমাটাল একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এটার বাইরে জার্মানিও না, যেটা বললাম যে ঝড় যখন হয়, বাতাস যখন আসে, তখন বড় গাছে এমনকি বড় বাতাস লাগে, বেশি বাতাস লাগে। বাংলাদেশ হয়তো অনেক সময় ক্ষুদ্র অর্থনীতির দেশ, মানে চাপ এত বেশি লাগে না, কিন্তু বহির্বিশ্বে, উন্নত বিশ্বে বেশ ভালোই চাপ লাগে। হ্যাঁ, তো সেটার বাইরে বাংলাদেশি মানুষজন না যারা প্রবাসে থাকে। এখন প্রবাস সম্পর্কে আপনাদের কারো কারো আসলে আন্ডার এস্টিমেট, কারো কারো হচ্ছে ওভার এস্টিমেশন থাকে। হ্যাঁ, যেমন কেউ কেউ আপনারা মনে করেন যে বিদেশে গেলেই আমি এক হাজার বারোশো পনেরোশো ইউরো ইনকাম করবো, দুই হাজার তিন হাজার ইউরো ইনকাম করবো, হ্যাঁ, লাখ লাখ কারি কারি টাকা বাংলাদেশে পাঠাবো। এটা কিন্তু সার্বিক বাস্তবতা না। আসলে অনেকেই অনেক চাপে থাকে। এখন আপনারা যারা বাংলাদেশে আছেন তারা মনে করেন কি যে আমার ছেলে বা মেয়ে বা আমার আত্মীয় বা স্বজনটা যারা মানে জার্মানিতে থাকে বা আমেরিকাতে থাকে, ইউরোপে থাকে, কানাডায় থাকে, মানে অস্ট্রেলিয়া বা অন্যান্য যত দেশ আছে সব দেশে থাকে এবং তারা কারিগরি টাকা ইনকাম করে, তারা খুব ভালো আছে। বিষয়টা কিন্তু ওইরকম না। হ্যাঁ, আপনারা হয়তো অনেক সময় বুঝতে পারেন না যে এখানের জীবনটা অনেক সংগ্রামের, অনেক সংগ্রামের। আপনাদেরকে যদি আমরা এই কথাগুলো বলি, যারা আমরা প্রবাসে আছি দেশে থেকে, মনে করেন কি আমরা আপনাদেরকে ডিসকারেজ করি যে উনি ভালো আছে, উনি চান না আমরা যাই। বিষয়টা কিন্তু এইরকম না। বিষয়টা হচ্ছে জীবনটা আসলে সাদা কালো না, দুইটা কালার না, অথবা অন অফ না, এর মাঝখানে অনেক কিছু আছে। হ্যাঁ, জীবনটা রঙিন, কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো সংগ্রাম, কখনো ভালো। প্রবাসে অনেক ক্ষেত্রেই প্রথম প্রজন্ম খুব বেশি ভালো থাকতে পারে না। হ্যাঁ, কারণ হচ্ছে তাকে ল্যাঙ্গুয়েজ নিয়ে স্ট্রাগল করতে হয়, তাকে জব নিয়ে স্ট্রাগল করতে হয়, তাকে পড়াশোনা নিয়ে স্ট্রাগল করতে হয়। যারা পড়াশোনা করতে আসে, আপনারা জানেন যে এখানকার পড়াশোনা বাংলাদেশে পড়াশোনার সাথে অনেক পার্থক্য, অনেক পার্থক্য। অনেক ক্ষেত্রেই বাংলাদেশে যারা মিডিওকার স্টুডেন্ট আছে, হ্যাঁ, এখানে এসে একেবারে তালগোল পাকায় ফেলে, একেবারেই কিছু পারে না, এমন একটা অবস্থা। হ্যাঁ, মানে খুবই খারাপ অবস্থা হয়, পাশ করতেই মাথা নষ্ট হয়ে যায় টাইপের অবস্থা। ধরেন সিজিপিএ ছয়ের মধ্যে তিন পাইতে অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে, দুই তো মানে সোনার হরিণ টাইপের অবস্থা। হ্যাঁ, তো হয়তো একশো জনের মধ্যে দুইজন পাঁচজন ভালো করে, পঁচানব্বই জনের অবস্থা কিন্তু খুবই খারাপ। এটা হচ্ছে যারা ধরেন যে থাকে ইউরোপ আমেরিকাতে, আপনি জিজ্ঞেস করেন যারা মিডিওকার স্টুডেন্ট, যারা অনেক মানে হাইলি কি বলে যে মানে স্কোর আছে, যাদের হাই স্কোর আছে, যাদের মানে ব্রিলিয়েন্ট ট্যালেন্টেড, তাদের হিসাব আলাদা। কিন্তু জেনারেল যারা স্টুডেন্ট আছে তাদের কিন্তু প্রচুর স্ট্রাগল করা লাগে সব কিছু নিয়ে। এখন এই স্ট্রাগলের মধ্যে যেহেতু চাকরি বাকরি একটা নতুন ধরনের স্ট্রাগল, নতুন একটা দেশ, কালচারাল শক, তারপর হচ্ছে বাসা বাড়ি পাওয়া নিয়ে নানান ঝামেলা হয়, ল্যাঙ্গুয়েজ একটা বিশাল বড় ব্যারিয়ার। কিন্তু অ্যাট the same time এখানে ধরেন যে মানুষ যদি স্ট্রাগল করে, কষ্ট হয়, কিন্তু মানুষ তো মরে যায় না সবাই। মানে আমি বলি সবসময় যে কঠিন কিন্তু ইম্পসিবল তো না। হ্যাঁ, এইটাকে আপনারা গুরুত্ব সহকারে দেখবেন যে আমাকে স্ট্রাগল করতে হবে, আমি স্ট্রাগল করার জন্যই বিদেশে যাচ্ছি, বিদেশে আসছি। ধরেন কিছু কিছু ইউটিউবার, ফেসবুকার আছে যারা অতি মোটিভেশনাল, তারা অনেক মোটিভেশনাল স্পিকার হিসেবে কথাবার্তা বলে, আপনাকে অতি মোটিভেট করবে। কিন্তু আপনি যারা এই ভিডিওটা ইউরোপ আমেরিকার বাইরে থেকে দেখছেন, অন্য দেশে যারা এখন এই মুহূর্তে বাংলাদেশে আছেন, চায়নাতে আছেন, মালয়েশিয়াতে আছেন, যারা ইউরোপ আমেরিকাতে আসতে চান তারা একটু বোঝার চেষ্টা করবেন। এখানে হ্যাঁ হয়তো ইনকাম মানে বাংলাদেশের চেয়ে ভালো বা অন্য দেশের চেয়ে ভালো, কিন্তু অ্যাট the same time খরচও তো বেশি। আপনি যদি বারোশো ইউরো ইনকাম করেন বা এক হাজার ইউরো ইনকাম করেন, আপনার তো ভাই এখানে ধরেন যে কি বলে এটাকে, বাসা ভাড়াও চলে যাবে সাতশো আটশো ইউরোর মতো খরচ, মানে বাসা ভাড়া, হেলথ ইন্স্যুরেন্স, খাবার দাবার, না এক একজনের লাইফস্টাইল এক এক রকম, কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট তো খরচ হয়ে যাবে। সো আপনার কিন্তু খুব বেশি থাকবে না। এরপরে টুকটাক কিছু খরচ আছে, বাড়িতে যদি কেউ থাকে অল্প যদি যদি কিছু দিতে হয়, সেই ক্ষেত্রে আবার ইউরোপে থাকে, আবার ঠাট বজানোর একটা ব্যাপার আছে না, দেখানো যে হ্যাঁ আমি ইউরোপে আছি, একটা আইফোন কিনতে হবে, একটা ওইটা কিনতে হবে, একটা সেটা কিনতে হবে। সো আপনারা জানেন লাইফটা এখানে মানে বাংলাদেশের চেয়েও এক অর্থে কঠিন। কেন কঠিন? এক অর্থে না, অনেক অর্থে কঠিন আসলে। কারণ আপনি জানেন যে বাংলাদেশে আপনি যদি টাকা না থাকে অ্যাটলিস্ট না খেয়ে মারা যাবেন না, আপনার মামা, চাচা, খালু, বাবা, মা, বড় ভাই, ছোট ভাই সবাই বা সমাজটা আপনাকে হেল্প করবে। কিন্তু এখানে আপনি ছাড়া আপনার আর কেউ নেই। বিলিভ মি, যত কাছের বন্ধুই হোক আপনাকে হয়তো একবার দুইবার ধার দিতে পারবে বা দিবে। আসলে এখানে কেউ ধার দেয়ও না, কেউ চায়ও না, চাইতে পারেও না। কারণ সবারই ওই আমরা মজা করে বলি আর কি যে মানে দিন আনি দিন খাই টাইপের। আমাদের কারোই এত বেশি টাকা থাকে না। যারা এক্সেপশনাল দুই একজন থাকতে পারে, এক্সেপশনাল ধরেন যে পঞ্চাশ জন, একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার লোক থাকতে পারে, কিন্তু ইন জেনারেল একশো হাজার লোক যদি থাকে, বা ইউরোপে যদি কথার কথা আমি ধরে নিচ্ছি যে ধরেন ওয়ান মিলিয়ন বাংলাদেশি আছে, যদিও বাস্তবে আরও বেশি আছে, আমি ধর মানে হিসাবের সুবিধার্থে বলছি যে এক মিলিয়ন মানে হচ্ছে দশ লাখ বাংলাদেশি যদি আমি ধরি, এর মধ্যে হয়তো এক লাখ বাংলাদেশি ভালো আছে, নয় লাখই ভালো নাই। ভালো নাই বলতে আমি বাংলাদেশের কম্প্যারিজনে, বাংলাদেশে ভালো থাকা কি বলে যে মানে আমার অনেক কারি কারি টাকা ব্যাংকে আছে, আমি মানে লাক্সারিয়াস লাইফ লিড করতে পারি। বাংলাদেশে অল্প টাকা দিয়ে যে লাক্সারি আপনি পাবেন, যদি আপনার ঢাকা শহরে একটা মানে সার্ভেন্ট রাখতে চান, হ্যাঁ আপনার বাসায় দারোয়ান থাকবে, আপনার বাসায় একটা কাজ করার লোক থাকবে, এখানে তো এরকম কোনো কিছুই নাই। সো আপনি এখানে ওই লাক্সারিটা পাবেন না। হ্যাঁ এখানে লাক্সারি হচ্ছে পরিবেশ সুন্দর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নাই, কোনো কোলাহল নাই, আপনি এই লাক্সারিটা পাবেন। বাসায় গেলে মশা কামড়াবে না, মাছি কামড়াবে না, হ্যাঁ উটকো কোনো ঝামেলা আপনি হয়তো পড়বেন না, বাড়িওয়ালা এসে ঠক ঠক করবে না মানে বাসা ভাড়া দেওয়ার জন্য, বা তেলাপোকা মাথার উপর দিয়ে ঘুরবে না, এইগুলো আছে। কিন্তু এখানে লাইফটা অন্য লেভেলের স্ট্রাগলিং। এখন এই স্ট্রাগলটা অনেকে নিতে পারে না, যারা নিতে পারে না তারাই অনেক ক্ষেত্রে হয়তো ডিপ্রেসড হয়, আত্মহত্যার মতো ভয়ঙ্কর একটা ঘটনার মানে ঘটানোর চিন্তা করে। কিন্তু সত্যি কথা হচ্ছে এখানে যদি কেউ স্ট্রাগল করে, যেটা বারবার আমি বলার চেষ্টা করছি যে এসেই যেহেতু আপনি পড়ছেন, ডিমোটিভেটেড হওয়া যাবে না, আর ধৈর্য হারা হওয়া যাবে না, এবং আপ্রাণ চেষ্টা করতে হবে ভাষা শিখে এখানে যতটা সম্ভব ইন্টিগ্রেটেড হওয়ার চেষ্টা করতে হবে, এবং লোকাল কমিউনিটি বলেন, ইন্টারন্যাশনাল কমিউনিটি বলেন, ডোর টু ডোর যেতে হবে। আপ্রাণ চেষ্টা করে একটা জব ম্যানেজ করতে হবে। যারা জবের জন্য মানে ডিপ্রেসড হচ্ছেন, টাকা পয়সার সংকটে যারা ডিপ্রেসড হচ্ছেন, আর যারা আপনারা বাংলাদেশে আছেন অভিভাবক পর্যায়ের বা বন্ধুবান্ধব আপনার যদি কেউ থাকে তাদের কাছে, মানে ইউরোপ আমেরিকাতে যারা থাকে তাদের কাছে আপনারা অনর্থক কোনো কিছু আবদার করবেন না। কারণ বিলিভ মি, বিদেশের জীবনটা এমন একটা জীবন, বিদেশিরা সবসময় চেষ্টা করে দেশে থাকা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা যারা আছে সবাইকে কিছু না কিছু গিফট করতে, কিছু না কিছু ধরেন যে মানে দিতে। সো আপনারা যদি নিজে থেকে চেয়ে প্রবাসীদেরকে কষ্ট দেন, হ্যাঁ, এটা কখনো করবে না। কারণ প্রবাসীদের অবশ্যই অবশ্যই বাংলাদেশকে, বাংলাদেশে থাকা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে, ফ্যামিলি মেম্বার যারা আছে, সবাইকে প্রচণ্ড মিস করে। হ্যাঁ, আপনারা হয়তো দেশে থেকে প্রবাসীদেরকে ভুলে যেতে পারেন, কিন্তু প্রবাসে যারা থাকে তাদের আসলে শত ব্যস্ততার মধ্যেও বাংলাদেশটা কখনোই ভুলার কোনো সুযোগ নাই। সারাক্ষণ বাংলাদেশে এখন কয়টা বাজে, বাংলাদেশে এখন কে কি করছে, সব মাথার মধ্যে ঘুরে। হ্যাঁ, আত্মীয় স্বজন কে কোথায় আছে সারাক্ষণ মাথার মধ্যে ঘুরে। Believe me, believe me. সুতরাং আপনাদের সবার কথা প্রবাসীদের মনে থাকে। সুতরাং আপনারা আবার প্রবাসীকে কোনো কিছু চেয়ে, মানে যারা বিদেশে থাকে তাদের কাছে কোনো কিছু আবদার করে কষ্ট দেওয়ার কোনো মানে নাই। এমনিতেই লাইফটা এখানে স্ট্রাগলিং। সুতরাং এই স্ট্রাগলের মধ্যে আপনার কোনো চাহিদা, আপনার কোনো চাওয়া পাওয়া যেন প্রবাসীকে আসলে কষ্ট না দেয়, এটা আপনাদের প্রতি আমার আপ্রাণ রিকোয়েস্ট থাকবে। কারণ এখানে জীবনটা যেটা বললাম, মানুষ দিন রাত খেয়ে না খেয়ে পরিশ্রম করে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, কেউ কেউ জীবন তো পার করে দেয় প্রবাসে, বিশ তিরিশ চল্লিশ বছর পার করে দেয়। হ্যাঁ, সারাটা জীবন কষ্ট করে। সুতরাং প্রবাসীদের এই কষ্টের বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এমন কোনো কিছু দাবি করবেন না যারা প্রবাসীরা আরও কষ্ট পায়। আর প্রবাসে যারা আছেন তাদের প্রতি আমার একটু রিকোয়েস্ট, যেহেতু আপনি এসেই পড়ছেন, লাইফটা হচ্ছে মানে প্রবাস জীবনটা হচ্ছে, আমি অনেক সময় বলি যে ওয়ান ওয়ে লাইফ, আপনি চলে আসছেন আর ফিরার কোনো পথ না। এটা হচ্ছে ওই যে গ্রামে সম্ভবত মাছ ধরার চাই বলে বা জালে আটকা গেলে যেরকম, প্রবাস জীবনটা হচ্ছে জালে আটকা পড়ার মতো। যেহেতু আপনি আটকা পড়েই গেছেন, এখান থেকে আর অনর্থক ডিপ্রেসড হয়ে কোনো লাভ নাই। আপনি স্ট্রাগল করবেন, নিজে ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করবেন, এবং এটা মনে রাখবেন প্রবাস জীবন অবশ্যই কঠিন, কিন্তু ইম্পসিবল না। আপনাদের চোখের সামনে হয়তো হাজার হাজার ভুরি ভুরি উদাহরণ আছে যারা প্রবাসে ভালো করছে। আপনি যে যেই দেশে আছেন ভাষাটা শিখেন প্লিজ ওই দেশের, এবং ওই দেশের লোকাল কমিউনিটির সঙ্গে মেশার চেষ্টা করেন, যতটা সম্ভব ইন্টিগ্রেট হওয়ার চেষ্টা করেন, জবের জন্য ডোর টু ডোর যান, এবং হচ্ছে ইন্টারন্যাশনাল যারা বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে যোগাযোগ করেন, ইউনিভার্সিটিতে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, যে যেখানে আছেন আশপাশে যোগাযোগের চেষ্টা করেন, বাংলাদেশি কমিউনিটি, বড় ভাই, জুনিয়র, সিনিয়র যারা আছে সবার কাছে যান। যারা আপনারা মুসলিম আছেন, মসজিদে যখন যাবেন, দরকার হলে মসজিদে দাঁড়ায় অ্যানাউন্সমেন্ট দিবেন যে ভাই আমি খুবই কষ্টে আছি, আমার একটা জব খুব দরকার। একশো মুসল্লি যদি মসজিদে আছে, কারো না কারো কাছে ডেফিনেটলি একটা না একটা ওয়ে আপনার জন্য আউট হবেই। কিন্তু এটা না করে আপনি যদি নিজে নিজে একা একা ডিপ্রেসড হন, এবং যদি আপনি আত্মহত্যার মতো পথ বেছে নেন, কোনো লাভ নাই ভাই। জীবন একটা, আপনাকে স্ট্রাগল করে বাঁচতে হবে এবং স্ট্রাগল করলে ডেফিনেটলি ডেফিনেটলি আপনি পাবেনই পাবেন। এটা আমি আমার নিজের জীবন দিয়ে দেখছি, জীবন থেকে দেখছি যে মানুষ চেষ্টা করলে পায় না এমন কোনো কিছু নাই। আমি জানি এটা হয়তো মানে আপনারা মনে করবেন যে অতি অতি মোটিভেশনাল কথা, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। আপনি সর্বোচ্চটা চেষ্টা করবেন, ঠিক আছে? যেটা বললাম যে আপনার যে নেটওয়ার্ক, আপনি যখন যেখানে যান কোথাও না কোথাও আপনি জব পাবেনই পাবেন। হয়তো আপনার চাহিদা অনুযায়ী খুব ফাটাফাটি জব পাবেন না, কিন্তু সারভাইভ করার মতো যে জবটার কথা আমি বললাম, মসজিদের উদাহরণটা দিলাম, কেউ যদি সনাতন ধর্মাবলম্বী হন বা অন্যান্য ধর্মাবলম্বী হন, কেউ যদি খ্রিস্টান হন, যদি চার্চে যান, একশো দুশো মানুষের সঙ্গে আপনার পরিচয় হতে পারে, তাদেরকে বলে ডেফিনেটলি নিশ্চয়ই তারা কোনো না কোনো হেল্প করবে। আপনি মুসলিম হলে একশো দুশো মানে মুসলিম ভাইয়ের সাথে আপনার নিশ্চয়ই পরিচয় হবে, নামাজ যদি নিয়মিত পড়তে যান বা জুমার নামাজে যান, কিছু না, তো এরকম তো ডেফিনেটলি একটা নেটওয়ার্ক আপনারা মেনটেন করলে অ্যাটলিস্ট সার্ভাইভ করার মতো জব পাবেন। আর প্রফেশনাল জব যেগুলো, সেটা প্রফেশনাল যে নেটওয়ার্কগুলো আছে ইন্টারনেটে, সেগুলোতে যদি ভালো করে আপনি সুন্দর করে নিজেকে প্রিপেয়ার করে উপস্থাপন করতে পারেন, যেটা বললাম একটা দীর্ঘমেয়াদী প্ল্যান যদি করেন, ডেফিনেটলি আপনারা জব পাবেন। জবের জন্য ডিপ্রেসড হয়ে আমি মনে করি না যে আসলে জীবনটাকে এখানেই শেষ করে দেওয়ার কোনো মানে আছে অথবা ডিপ্রেসড হওয়ার কোনো মানে আছে। হ্যাঁ, তো যাই হোক, আমার মনে হয় আসলে অনেক কথা বলার ছিল, কিন্তু যেটা বললাম যে ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে যায়, দশ বিশ মিনিট আসলে এত কথা বলে শেষ করা যায় না। আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে কি অবস্থা। যারা আপনারা বিদেশে আসবেন তারা এই জিনিসগুলা, বাস্তবতাগুলো জেনে বুঝে আসবেন। আর যারা অলরেডি বিদেশে চলে আসছেন, চেষ্টা করেন সর্বোচ্চ চেষ্টা করে আপনি যেন এখানে সারভাইভ করতে পারেন, যে যে দেশে আছেন না কেন। যাই হোক, তাহলে আজ আর আমি কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, এবার সবার সঙ্গে শেয়ার করার অনুরোধ রাখে আজকের মতো এখানেই রাখছি। দোয়া করবেন আমার জন্য। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।